লাগছে দিদা বাড়িতে?
ওমা মনে না,
আজকে থাকবে? করছে দেখেন। আরে আরে হাত দিও না।
আমি নিচ্ছি,
এই যে আজকে মামা বাড়ি এসেছি, আমার এই কাছেই মামা বাড়ি। ফুলটা তুলে নি। চলে এসো, চলে এসো, চলে।
এটা পড়েই যাবে মনে।
এই যে বিছানপত্র সব গুছিয়ে নিলাম আজকে। ফুল তুলতে এসেছি, তুলে নি।
Hello everyone, welcome back to our new blog. আজকে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্যাপশন থেকে বুঝতেই পেরেছেন আজকে কি হতে চলেছে। ঠিক আজকে আমরা একটা জায়গায় যাব, তাই জন্য খুব তাড়াতাড়ি এক্সপ্রেসের মতন কাজ সেরে নিতে হবে, কারণ আমাদের সেখানে যাওয়ার টাইম হচ্ছে সাড়ে দশটায়। তাই জন্য আমি তাড়াতাড়ি সকালবেলা উঠে পুজো করে নিচ্ছি। পুজো করে ফুল তুলতে এসেছি, ফুল তুলে পুজো করে তারপরে আমি সেই জায়গায় যাব। আপনারাও দেখতে থাকুন পুরো ব্লগটা। পুরো ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল।
ফুল হয়েছে দেখছেন, অনেকগুলো ফুল পেয়েছি। চলুন এবার উপরে যে জোগাড় করে নিই পুজোর, তারপরে সমূহ কাজ করব। ঘরের সব বাসি কাজগুলো করে নিয়েছি, এবার এইগুলো সব করে নিলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই যে আজকে মামা বাড়ি এসেছি, আমার এই কাছেই মামা বাড়ি এসেছি। এরাও এসছে, আমার মেয়েরাও এসছে আমার সঙ্গে। এই যে এই যে এখানে দাঁড়িয়ে আছে আমার সোনা মেয়ে, আরেকজন এই যে কুটকি দুটো মেয়ে। কি করছো সোনা মা? কি করছো? কি করছো তুমি? মাথা চুল করছো? এই যে এই যে মামাদের গাছ সব লাগিয়েছে, এত সুন্দর সুন্দর ভাবে। দেখো মনসা গাছের কিরকম ফুল হয়েছে, এটা মনসা গাছ। বাবাই মন্দিরে উঠো না মা, নিচে নেমে এসো। দেখো মন্দিরে উঠে গেছে আমার মেয়েটা। কি করছো মন্দিরে উঠে? নম করছো? পড়ে যাবে সোনা মা।
দিদি ভাই, মা বাই বাই
দিদি ভাই বাই বাই। এই মন্দির থেকে নামো, মন্দির থেকে নামো, মন্দির থেকে নামো।
ওমা দেখো লুকুন্দানাগুলো সব পচে গেছে।
হ্যাঁ পচে গেছে, চলে এসো।
ভোগ খেয়েছিল, এখন এটা কি হয়ে গেছে, ঠাকুরটা একটু খেতে পারে না।
হ্যাঁ কি হয়ে গেছে? হুম
ঠাকুরের যে শ্বাসকষ্ট থাকে সেইগুলো আর বুকে আটকায় না জানো, না খাবার খেয়ে তার বুক আটকাবে না।
হুম, তুমি এদিকে এসো, এদিকে অনেক গাছ আছে, দেখতে যাবো বাবাই। এই এই দুজনে এসো এদিকে।
চলো চলো, আছে।
বাবান, এই দেখো কিরম দুষ্টুমি দেখছো, দুষ্টুমির এটা শিরোমণি একদম। খেলছে দুজনে বাইরে বেরিয়ে। পড়ে যাবে তুমি, নামো। এই পড়ে যাবে মা, ওরকম করো না। হেই আরে গাছ দেখতে চলো, দেখাবো গাছ দেখাবো তোমাকে, চলো।
হ্যাঁ, তুমি তো জীবনে দেখোনি, আজকে গাছটা দেখাবো।
হুম, ওই চলো গাছ দেখাবো,
দাদা ছেড়ে দিয়েছো?
চলো। আস্তে আস্তে, জলে পা দেবে না, জলে পা দেবে না। ওঠো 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 ওঠো,
মা আমাকে একটু জাম দিয়ে উঠিয়ে দাও।
তুমি ভালো করে উঠতে পারবে। এই দেখো কত গাছ লাগিয়েছে মামা, কত সুন্দর। আবার আম গাছ কিনে নিয়ে আসছে,
আবারও শোনো, আমরা চলো বেঙ্গলিটা দেখি।
অনেক গাছ লাগিয়েছে, জাম গাছ, আম গাছ।
কি সুন্দর দেখো বলো, কি সুন্দর দেখো,
গাছগুলো খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ গাছ।
সুন্দর।
গাছটা তো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে।
বেশ হেভি লাগছে গো। একটা জিনিস দেখবেন তো চলে আসুন।
হুম, পুরো ধার ধার ধরে এই ধারেও এক গাছ লাগিয়েছে।
দিদি ভাই মোটু, দিদি ভাই মোটু,
এই যে এরা দুজন এই যে বদমাশ করছে।
এত জিনিস আছে, সবাই সব কিছু আছে।
নতুন জায়গায় আসলে যা হয় অবস্থা, চড়ে চড়ে দেখছে। আর আমি এদিকে গাছ দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর এই একটা গাছ, দেখুন কি সুন্দর
মন্দ নাই তো।
গাছটা, বেশ ভালো।
মানুষ দেখা
এই যে কত গাছ।
ও টোটো
কি টোটোবেলা টোটোবেলা কি?
ওই তো ওই তো টোটো। ওমা একটা জিনিস দেখতে পেয়েছি, ওই দেখো দূরে হনুমান।
হুম, কি দেখতে পেয়েছো বলো? দূরে হনুমান দেখতে পেয়েছো?
হ্যাঁ ওই তো, ওই যে ওই পাশে দেখেছো?
কোথায় হনুমান তোমার? হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি না, তুমি কোথায় দেখতে পেলে তাতে যাও।
হুম, ওই দেখো পাহাড়।
পাহাড়ের কোনো নামগন্ধ নেই, কি বলে পাহাড়?
হ্যাঁ পাহাড় পাহাড় দেখেছো? পাহাড়টা কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি সুন্দর দেখেছি। এই এইখান থেকে প্রথমবার দেখতে পেয়েছি বাস, আর বাস, একটা বাস যাচ্ছে আর আমাকে মনে বলছে যে দিদি দেখো, ওই দেখো, ওই দেখো পাহাড়। আমি বলি সত্যি তো, এটা তো সত্যি পাহাড়। আমি তো দেখে অবাক হয়ে গেছি যে মাকে ডাকি তো চাই।
হুম হুম,
তারপরে বোনও ডাকছে, আমি বলি চুপ রে চুপ, একদম ঠ্যাং ভেঙে।
তুমি ওই ওই খুন্তিটা কোথা থেকে পেয়েছো?
এটা আমার দিদা বাড়ি এসে আমি পেয়েছি, কারণ আমার দিদা দিদা বাড়ি
তুমি কোথায় এসছো? দিদা বাড়ি কখন এসছো?
সকালবেলা।
সকালবেলা। তোমাদের এসে ভালো লাগছে দিদা বাড়িতে?
হ্যাঁ ও মা
থাকবে
ভাবছি, কিন্তু ভাবার থাকা যায় না।
থাকবে?
কারণ আমার না সামনে এক্সাম আছে স্কুলে, সত্যি সামনে এক্সাম আছে।
কেন বাড়ি যেতে? আচ্ছা ঠিক আছে। গাছগুলো কত সারি সারি, ওদিকেও গাছ আছে অনেক,
ওর জন্য তাড়াতাড়ি। হ্যাঁ অনেক রকমের গাছ আছে, কিন্তু ওখানে আমার দাদু নয়, ওটা দাদু নয়।
অনেক গাছ লাগিয়েছে দাদু। হুম, হ্যাঁ দাদুই হবে, মামা দিদা দাদুই হবে,
দাদু কোথায়?
দাদুই হবে বাবা,
দাদু কই গেল তাহলে?
দাদু সেইখানে রুমে আছে। আচ্ছা তুমি যেটা বলছি, তোমার কেমন লাগছে এখানে? বাতাসটা কেমন লাগছে? ভালো লাগছে?
সে মানে দারুণ তো লাগছে, কিন্তু রান্না করব বলে তখন থেকে বসে আছি।
হ্যাঁ
রান্নাটা করে যাব একটু মামা বাড়ি।
হ্যাঁ, মামা বাড়ি।
না, আমাদের পাশে একটা বিগ বাজার আছে, রাত্রিবেলা বেড়াবো, রাত্রিবেলা আমরা ঘর যাবো যেহেতু।
হুম,
আরে আরে ও হনুমানটা দেখতে পেয়েছিল, ওই পাহাড় থেকে লাফিয়ে ওই পাহাড়টা এসেছিল, ওই দেখতে পেয়ে
হনুমান কই? হনুমান কই? এই দেখো তুমি কিন্তু ভুল বলছো।
ওই।
কোথায় ওখানে ওখানে পাহাড় কোথায় আমি তো দেখতে পাচ্ছি না, তুমি কোথা থেকে দেখতে পাচ্ছ?
আরে আমি ভুল বলছি না, আরে দাঁড়াও, তুমি দেখতে পাচ্ছ না তো?
হ্যাঁ
ওই দেখো দূরে, ওই যে ওই যে ওই যে ওই গাছটা দেখতে পাচ্ছ ওই দূরে, দেখেছো?
তাই আমি
আমরা দেখতে পাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ?
না, আমি দেখতে পাচ্ছি না তো, তুমি কোথা থেকে দেখতে পাচ্ছ ওখানে পাহাড়?
ও মা, পাপা এসেছে, পাপা নতুন গাড়ি।
হ্যাঁ
পাপা এরকম জামা পরে থাকে না বন্ধুরা, ওর জন্য বাবাকে মিস করছি
হ্যাঁ, তুমি পাপাকে কতটা মিস করছো?
অনেক। হনুমানটা ওই পাহাড় থেকে,
হনুমান তো ওই গাছে গাছে লাফিয়ে লাফিয়ে চলে গেছে, বাড়ি চলে গেছে।
হ্যাঁ ওই, আরে ওই যে ওইখানে একটা মানুষ যেন, মানুষটাকে একজন খেয়ে নিয়েছিল।
কোথায়?
ওই পাশে ওই পাশে সেই রামধনুর ওখানে।
তুমি ওই লাঠি দুটো নিয়ে কি করছো? তুমি কি বুড়ি মা সেজেছো?
হ্যাঁ বুড়িমা। ওই গালে দিয়ে ওই দেখো, আরে পড়ে গেল পড়ে গেল।
ছোটি ছোটি।
আমার মামা বাড়ি হচ্ছে মলের পাশেই, তাই জন্য একটু মলে ঘুরতে এসেছি, তারপরে বাড়ি চলে যাব। একটু মলটা ঘুরে দেখে নিই। মলে সবসময় আসি, কিন্তু কাছে হলে কি হবে, কিন্তু মামি কখনো বেরোতে পারে না একা একা, তাই জন্য মামিকে নিয়ে আসছি, একটু মলে ঘুরবো আর কিছু জিনিস দেখবো, কিছু কেনাকাটাও করবো, এখান থেকে হয়ে বাড়ি চলে যাব।
আমার মামা বাড়ি তারপর
মা বাড়িতে থাকবো না, কারণ এরা আর মা বাড়িতে থাকতে চাইছে না, রাত্রেবেলা কেঁদে উঠবে।
আরে পড়ে যাবে, এর সাহসকে বলিহারি। বাবাই আর কিন্তু নয় করছে দেখেন। আরে আরে হাত দিও না,
আমারটা দেখি, আমার
রেখে দাও রেখে দাও মা, ওটা অনেকটা লং, তোমাদের ছোট লাগবে।
আচ্ছা না না না, এ না আমাকে জ্বালাতন দিচ্ছে, আমি দিব।
মলে কিরম দুষ্টুমি করছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। তারপরে আমি আর কন্টিনিউ এই ব্লগটা করতে পারিনি, তারপরে বন্ধ করে দিতে হলো। ওদেরকে সামলাতে হচ্ছিল, ওরা খুব দুষ্টুমি করছিল, দুজনেই ছোট, দুজনেই মিলে দুষ্টুমি করছে। আবার ওর বাবা নেই, আমি তো সামলাতে পারছি না। এইখানেই তাহলে ব্লগটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর শেয়ার করে দেবেন। নমস্কার।